তাহলে জুমার দিনের এক নম্বর কাজ হলো গোসল করা, দুই নম্বর কাজ হলো সকাল সকাল মসজিদে চলে আসা, তিন নম্বর কাজ, সামনের কাতারে নামাজ পড়লে অনেক সওয়াব হয়, অথবা তিনি বড় লিডার নেতা, একটু পিছনে নামাজ পড়লে তার একটু প্রেস্টিজ হ্যাম্পার হয়, এরকম অনেক মানুষ আছেন। তো ওনারা আসেন পরে, এরপরে জুতা উপরে উঠাইয়া মানুষকে ধাক্কাইয়া সামনের দিকে চলে আসেন। এই কাজগুলো আমরা করি। অনেক ভালো ভালো মানুষ, দিনদার মানুষ, মানুষকে কষ্ট দেওয়ার ইচ্ছা না, হয়তো জানেন না এই জন্য করেন, ধাক্কাইয়া একবারে সামনে চলে আসেন। এই কাজটা এর ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। একবার একজন মানুষকে ধাক্কাইয়া সামনের দিকে আসতেছেন, আল্লাহর হাবিব তখন খুতবা দিচ্ছিলেন। হুজুর শুধু এইটুক বললেন, ইজলিস কাদ আযাইতা, এই তুমি বসো, তুমি তো মানুষকে কষ্ট দিয়েছো, কারণ ধাক্কাইয়া তুমি সামনে আসছো, তোমার এই ধাক্কার কারণে এরকম মুমিনদের অন্তরে আঘাত লাগছে, তারা কষ্ট পাচ্ছে, তুমি বসো। তাহলে বোঝা গেল ধাক্কা দিয়ে সামনে আসা যাবে না। আমি পরে এসেছি, আমি পিছনে বসবো। আমি যদি আগে আসি আমি আগে বসবো, আগে আসতে পারি নাই আমি পিছনে বসবো। হ্যাঁ, এরকম কোনো বয়োবৃদ্ধ প্রবীণ কোনো মানুষ অথবা এলেম মর্যাদার দিক থেকে তাকওয়া পরহেজগারিতে অনেক ঊর্ধ্বের কোনো মানুষ, তিনি পরে আসছেন, কেউ যদি সম্মান করে তার জন্য একটু জায়গা করে দেন, তাহলে তিনি আবার আল্লাহর কাছ থেকে ভিন্ন ফজিলত অর্জন করবেন, সেটা আরেকটা বিষয়। কিন্তু আমি কাউকে ধাক্কা দিয়ে সামনে আসব না, আমি পেছনে থাকব।